So hi guys, good morning. এখন বাজে সকাল 9টা, মানে উঠেছি অনেকক্ষণ, মুখ টুক ধোয়া হয়ে গেছে, এখনও কিছু খাইনি। জাস্ট ঘুমি থেকে উঠে মেয়েকে বাবার কাছে নিচেতে দিয়ে এসেছি। হ্যাঁ, দিয়ে এসে কালকে এগুলো সব কেচেছিলাম, সব দেখতে পাচ্ছ, এগুলো সব কেচেছিলাম। অরিন্দমের জিন্সের প্যান্ট আছে, সোয়েটার আছে, মানে সব শীতের জিনিস বেশি আছে, আর ওর জিন্সের প্যান্ট বেশি আছে, গেঞ্জি এইসব। তো কালকে ওয়েদারটা একদম বিচ্ছিরি ছিল, মেঘলা ভাঙা ওয়েদার, ভালো রোদ ছিল না, কালকে শুকাইনি কো। তো আজকে ওই জন্য বলি সকাল সকাল ছাদে দিয়ে আসি। আর এখন শীতের সময় তো রোদ বেশিক্ষণ থাকে না, ওই মেঘলা ভাঙা রোদ দেয়, একদম বিচ্ছিরি, গায়ে লাগে না রোদ, তো তার জন্য। আর আজকে দেখছো শীতকালে এই হাওয়াটা হলো বিচ্ছিরি হাওয়াটা, এই হাওয়াটা দেয় না, গলাটাও ধরে গেছে। তো এখনও কিছু খাইনি কো, আমি ভাবলাম যে না ছাদে এগুলো আগে মেলে দিয়ে আসি, আর না দিলে তো এই শীতের জিনিসগুলো তো শুকাবে না। এগুলো আমার সোয়েটার, এই সোয়েটারটা ময়লা হয়েছিলো বলে কেচে দিয়েছি। তো চলো এইবারে যাব নিচে। আর বাবা বাজারে গেছে, এখনও বাজার থেকে আসেনি। তো আজকে শুক্রবার, তো আজকে তো নিরামিষ না, বৃহস্পতিবার কালকে নিরামিষ হয়ে গেছে, আজকে শুক্রবার, আজকে মাছ টাছ হবে, তো কি হবে না হবে জানি না। তো চলো নিচে যাই, নিচে গিয়ে আর বিছানা টিছানা তোলা হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে বিছানা শেয়ার করলাম না। আজকে না সকালবেলা মানে ছাদে এসেছি না, শুধু না জোড়া শালিক দেখছি। আজকে একটা শুভ দিন, আজকে আমি একটা না দামি গিফট পাবো, তো তার জন্য না আমি খুব মানে খুব এক্সাইট যে কখন আমি গিফটটা পাবো, কখন আমি গিফট পাবো। তো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমার মানে খুব শখ, মানে বহুদিনের শখ, আমি ওরকমই একটা জিনিস ব্যবহার করব, এত দামি একটা জিনিস ব্যবহার করব। তো ফাইনালি সেই আশাটা আমার পূরণ হচ্ছে, তো তার জন্য আমি খুব এক্সাইট। বিশ্বাস করো, মানুষের কি জানো তো, অনেক দিনেকার আশা যদি পূরণ হয় তো সত্যি কথা খুব আনন্দ হয়। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, তো জানি না কখন আসবে। আজকে আসার ডেট, তো জানি না কখন আসবে। মানে আজকে এই সকাল থেকে রাতের মধ্যেই, মানে ওই চলে আসবে ওটা, কিন্তু কখন আসবে কখন আসবে আমি সেটাই শুধু ভাবছি যে আমি কখন আসবে, কখন আমার হাতে পাবো, আর আমি ওটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি মানে ভীষণ হ্যাপি যে কখন আসবে। আমি না আনন্দে না কালকে রাতে ঘুমাইনি, বিশ্বাস করে যে কখন আসবে, কখন আমার হাতে আসবে, আমি শুধু সেটাই ভাবছি। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি জিনিস, অনেক আমার শখের জিনিস, বিশ্বাস করো। মানুষ যখন মানে ইচ্ছা হয় যে এই জিনিসটা ব্যবহার করব, সবাই এত দামি দামি জিনিস ব্যবহার করছে, আমারও তো খুব মানে দেখো ইচ্ছা হয় যে আমারও, কিন্তু আমার ভাগ্যেও লেখা আছে যে এত দামি জিনিস আমিও ইউজ করবো, সত্যি আমি জানি না। তো যাই হোক, অনেকটা বক বক করলাম, এবার যাবো নিচে কিছু খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে, এখনও কিছু খাইনি। আর এই চোখটা দেখতে পাচ্ছ? তো চলো তার আগে <clears throat> জামা টামাগুলো একটু ছেড়ে নেবো, যেহেতু বাসি জামা আছে ছেড়ে টেড়ে নিয়ে, যেহেতু এখন তো সকালে স্নান করি না, আর আমাদের বাড়ি কি বাসি জামা কাপড় ছেড়ে মানে পরে রান্না করার নিয়ম না। সকালবেলা ঘুম থেকে উঠে এখন তো পুচকু ছোটো, তার জন্য স্নান করি না, নাহলে আগে তো সকালবেলায় স্নান করতাম, তোমরা জানো। তো এখন আমি সকালে স্নান করি না, যেহেতু পুচকুর ঠান্ডা লেগে গেলে আমারই বেশি সমস্যা, তো তার জন্য চলো জামা টামা ছেড়ে নিয়ে আবার তোমাদের সাথে নিচে গিয়ে কথা বলছি।
চলো আজকে তোমাদের সাথে দুজন সদস্যর পরিচয় করিয়ে দেবো। তো তোমরা তো আমাদের ছজনকে চেনো, আমি, বাবা, মা, অরিন্দম, আমার সোনামি আর কুট্টুস। আর কালকে হয়েছিল কুট্টুসের দুটো বেবি, দেখতে পাচ্ছ কত কিউট বেবি। তো আমাদের তো সবাইকে তোমরা চেনো, তো এই কুট্টুসের বেবির সাথে একটু পরিচয় না করালে হয়, তো তার জন্য কুট্টুসের বেবির সাথে তোমাদের পরিচয় করিয়েছি। এত সুন্দর। আর আগের বেবিগুলো তো মারা গেছে, জ্বর হয়ে মারা গেছে, আর কালকে এই বেবিগুলো হয়েছে। আর আমাদের এখানে এত ঠান্ডা পড়ছে তোমাদেরকে কি বলবো, মানে কনকনে ঠান্ডা, তার জন্য সোয়েটারটা পরে নিচ্ছি। আর শীতের সময় কফি খেতে কার না ভালো লাগে, তো আজকে করেছিল মা কফি। আমাদের একটু ঠান্ডা পড়লেই কফি করা হয়, নাহলে কিন্তু কফি করা হয় না, ওই রচাই বেশ খাওয়া হয়। কফি বলেই আমি খাচ্ছি, নাহলে চা খাই না। চলে এসেছি রান্নাঘরে। আর আজকে নিয়ে এসছে বাবা 1 কিলো ভেটকি মাছ, ভেটকি মাছের কাঁটা। যেহেতু অরিন্দম ভেটকি মাছ খায় না, অরিন্দম ভেটকি মাছের কাঁটা খেতে খুব ভালোবাসে। তো অরিন্দম না সকালে বাজারে গেছিলো, তো ভেটকি মাছটা দেখে এসছে, বাবাকে বলেছিল ভেটকি মাছের কাঁটা আনতে, তো তার জন্য বাবা 1 কিলো নিয়ে এসছে। আরও খুব পছন্দ করে জানো তো, ভেটকি মাছ খায় না, ভেটকি মাছের কাঁটা হলে না মানে ওই ভেটকি মাছের কাঁটা দিয়েই ভাত খেয়ে নেয়। আর ও কি আমরাও খুব পছন্দ করে। আর আজকে ভেটকি মাছের কাঁটাটা বেশ সুন্দর ছিল, মানে জ্যান্ত ভেটকি মাছ ছিল, কোনো অনুষ্ঠান বাড়ির জন্য তাই। তো তার জন্য আর অরিন্দম বলছে একটু সুন্দরভাবে রান্না করবে, মানে কষা কষা করতে বলছে। তো এখানে আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, একটু লঙ্কার গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি লঙ্কার গুঁড়ো খাই না এখন, তার জন্য একটু লঙ্কার গুঁড়ো। আর অরিন্দমের তরকারির কালার না হলে ও বাবু খায় না। আর ধনে পাতাটা একটু বেশি দিতে বলেছে, মানে ও যেমন বলেছে তেমন রান্না না করে দিলে খাবে না, তো তার জন্য ও সেম যেমন বলে দিয়েছে আমি পাই টু পাই সেম তেমনই রান্না করেছি।
ভালো না হলে কিন্তু ও খাবে না, যতই প্রিয় জিনিস হোক। আর এখানে আমি আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম একটু নুন দিয়ে, আর না একটু নুন দিয়ে সিদ্ধ করলে বেশ কিন্তু ভালোই লাগে। আর ওই ভেটকি মাছটা বেশ খেতেও বেশ ভালো লেগেছিলো। আমি খাওয়ার পরে তোমাদের সাথে ভয়েস টোন দিচ্ছি, বেশ সুন্দরই হয়েছিল। আর আজকে জানো তো বেশি কিছু রান্না করিনি, আজকে সিম্পলি রান্না করেছি। আর আজকে রান্নাটা না একটু লেট হয়ে গেছে, কেন বলো তো? কাল রাতে না মেয়ে ঘুমায়নি, একটু জেগেছিলাম, ওই সকালের দিকে একটু চোখ লেগে গেছিলো, তাই আজকে ঘুম থেকে উঠতে 7:30 বেজে গেছিলো। এবার বেজে গেলে এই ঘরের কাজ করতে করতে টুকটাক বিছানা তুলতে এ করতে না অনেকটা লেট হয়ে গেল। তো তার জন্য আজকে রান্নাটাইও লেট হয়ে গেল। আর ওখানে মা মেয়েকে তেল মাখাচ্ছে, মা আর বাবা দুজনকে স্নান করবে। আমি বলছি তোমরা স্নান করাও, আমি রান্নার দিকটায় আছি, যেহেতু আজকে অনেকটাই লেট হয়ে গেছে, না হলে আমি আর মা স্নান করাই। আজকে বাবা এসে গেছে, বাবাকে বললাম বাবাকে ধরতে। আর মেয়ে না স্নান করার সময় এত ছটপট করে কি বলবো, মানে ও জল না খুব পছন্দ করে, জল থেকে তো উঠতেই চায় না। শীতকালে মানুষ কী করে, স্নান করতে চায় না। আর আমার মেয়ে কি, ও মানে জল থেকে উঠবে না। আগে তো ছোটো ধামায় স্নান করাতাম, এখন ছোটো ধামায় আর হচ্ছে না, বড় একটা ধামা বাবা কিনে নিয়ে এসছে, ওই ধামাতে মানে ওকে স্নান করাই। অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। তোমাদের সাথে কথা বলতে বলতে আর আমার ভেটকি মাছের কাঁটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ফাইনালি কী কী রান্না করছি তো চলো তোমাদের সাথে একটু দেখাই। আর আজকে কিন্তু ভেটকি মাছের তরকারি দিয়ে সবাই খেয়েছে। এখানে ফুলকপি আলু মাছের ঝোল হয়েছে আর উচ্ছে ভাজা হয়েছে। আজকে সিম্পল রান্না, মানে তিন রকম রান্না সেরে দিয়েছে। এখানে দেখো সোনাকে মা আর বাবা স্নান করাচ্ছে। এই ধামাটা বাবা আবার কিনে নিয়ে এসছে, যেহেতু সোনার ছোটো ধামায় স্নান করানো হচ্ছে না, তার জন্যই বড় ধামায় নিয়ে এসছে। আর দেখো কীভাবে বসে রয়েছে আমার মেয়েটা, মানে জল যে ও এত পছন্দ করে, পা দিয়ে দেখো খেলা করছে।
দেখো আমার দুষ্টু পাখিটা কি করছে, আমার দুষ্টু পাখিটা, আমার দুষ্টু পাখিটা, দেখো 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 আমার দুষ্টু পাখিটা কি করছে।
এবারে মা দেখো টেনে তুলে উঠবে না, এই দেখো আনছে, আবার ওই বসে পড়বে।
ও বাবালি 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 বাবালি, আমার দুষ্টু পাখি হাই তুলছে।
মানে ও জলে সারাদিন তুমি বসিয়ে রাখো, জলে বসে থাকবে, তুললেই ও কান্না স্টার্ট করে দিবে।
দেখো মানুষ দুপুরবেলা কি করে, ঘুমু ঘুমু করে, আর আমার দুষ্টু ময়নাটা দেখো একদম ঘুমু ঘুমু করছে না, শুধু দুষ্টুমি করছে। দেখো শুধু দুষ্টুমি করছে। হ্যাঁ সবাইকে বলে দিয়েছি, পিপিকে বলে দিয়েছি, হ্যাঁ পিপিনদের বলে দিয়েছি, হ্যাঁ আমার ময়না পাখিটা, আমার ময়না পাখিটা দুষ্টু করে, তাই তো। দেখো তোমরা আমার ময়না পাখি একটু বকে দাও তো, একদম ওর চোখে ঘুম নেই, একদম ঘুম নেই, সারাক্ষণ শুধু দুষ্টুমি করো, তাই তো। দেখবে আমার মেয়ে কেমন জিভ বার করে, আমার একটু জিভ বার করে দেখাও তো, পিপিনদের একটু জিভ বার করে দেখাও। দেখেছো? আর একটু জিভ বার করে দেখাও, আর একটু, আর একটু জিভ বার করো।
দেখতে পাচ্ছ কি দুষ্টুমি করছে, একটুও চোখে ঘুম নেই। হ্যাঁ, সারাক্ষণ তুমি দুষ্টুমি করো, সারাক্ষণ দুষ্টুমি করো। সবাইকে আমি বলে দিয়েছি, হ্যাঁ আমার ময়না শুধু দুষ্টুমি করে, হ্যাঁ শুধু আমার ময়না দুষ্টুমি করে। ওকে বকে দাও তো। তোমরা সবাই আমার মেয়েকে একটু বকে দাও, দাও বকে, যে কেন ঘুমু করছে না, একটু বকে দাও তোমরা, তোমরা একটু বকে দাও তো। দাও মাম্মিরা, পিপিনরা সব বকে দাও, সবাই বকে দাও তো আমার মাম্মামকে। আমার মাম্মাম শুধু দুষ্টুমি করছে, দেখো একটু ওর চোখে ঘুম নেই, নেই ঘুম, একদম দুষ্টুমি করছে, শুধু দুষ্টুমি করছে।